Hi guys, Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও দেখাবো। ভিডিওটি দেখতেই পারছেন আপনারা স্ক্রিনেতে যে ভিডিওটি আমি নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া চাষ। আপনারা জানেন যে শীতকালীন একটি সবজি হচ্ছে মিষ্টি কুমড়া চাষ। এই মিষ্টি কুমড়া চাষাবাদ করে সফলতা পাওয়া যায়। যেমনটা আমি বলছি যে গত বিগত বছর আমি অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি, এটা আমি নিজে চাষ করেছি। মিষ্টি কুমড়া সবচেয়ে চাষাবাদ করতে গেলে আপনাকে জাতটা সবচেয়ে নির্বাচন করতে হবে ভালোভাবে। আপনি কোন জাতটি চাষাবাদ করবেন, আপনি ইস্পাহানি কোম্পানি থেকে শুরু করে লালতীর এই জাতগুলো, এসিআই বিভিন্ন আছে, তবে গোলাকার এই আপনি এই মিষ্টি কুমড়াটি বেছে নিতে পারেন। চাষাবাদের ক্ষেত্রে আপনি যদি নিয়ম নীতিগুলো অনুসরণ করে চাষাবাদ করেন তাহলে আপনি মিষ্টি কুমড়া চাষে সফলতা পাবেন। আমি মাচা দিয়েছি শুধু নেট নেট দিয়ে। দেখেন জাঙ্গের নিচে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মিষ্টি কুমড় ধরেছে। আর বাজারে কিন্তু মিষ্টি কুমড়াটার চাহিদা আছে। আপনি যখন অগ্রিমভাবে চাষাবাদ করবেন তাহলে আপনি সফলতা পাবেন। আপনি যদি সেপ্টেম্বর দিকে বা অক্টোবর দিকে লাগান তাহলে আপনি এরকম সময় এসে কিন্তু আপনি মিষ্টি কুমড়া বিক্রি করতে পারতেছেন বা বাণিজ্যিকভাবে কোনো চাষাবাদ করতে পারতেছেন। এই একটা মূল বিষয়। আর দর্শকদেরকে বলবো, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দু একদিন পর আমি আরেকটা ভিডিও দিব এই মিষ্টি কুমড়া চাষের, যে কীভাবে সার দিতে হবে, কীভাবে প্রয়োগ করতে হবে, কীভাবে আগাছা পরিষ্কার করতে হবে, কী সময় স্প্রে দিতে হবে, কী পোকা আক্রমণ করতে পারে। তা দর্শক, আমার এই ছিল আজকের এই ভিডিওতে। তা দেখা যাবে আগামী নতুন ভিডিওতে এই মিষ্টি কুমড়া চাষের ভিডিও নিয়ে আমি আসবো। সেই সাথে আপনার সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, আপনারা অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।